সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরো একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় শিখব, সেটা হচ্ছে হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন। পরীক্ষায় গহ নাম্বার অর্থাৎ 4 নাম্বারে এই প্রশ্নটি আসে। এই প্রশ্নটি আমি আজকে যেভাবে আলোচনা করব তোমরা হুবহু ঠিক ওইভাবেই আনসার করে আসবা, ইনশাল্লাহ 4 থেকে 4 পাবা। তাহলে আমরা শুরু করি হাফ অ্যাডার থেকে কিভাবে ফুল অ্যাডার বাস্তবায়ন করে। এর আগে আমরা জেনে নিব একটা ফুল অ্যাডারের চিত্র কিরকম হয়। আমরা আগেই জেনেছি ফুল অ্যাডারের চিত্রটা কিরকম হয়, তোমরা আগের ক্লাসগুলোতে দেখেছো। ফুল অ্যাডারে সাধারণত তিনটা ইনপুট থাকে, দুইটা আউটপুট থাকে। তিনটা ইনপুটের মধ্যে এ, বি আর এখানে থাকে সিআই, আর আউটপুটে থাকে এস, আর এখানে থাকে ক্যারি আউট। এটা ছিল ফুল অ্যাডার। তাহলে আমরা লিখলাম ফুল অ্যাডারের একটা চিত্র। ওকে ফাইন। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে হাফ অ্যাডার থেকে যে ফুল অ্যাডার বাস্তবায়ন করব সেটা কিভাবে করব। একটা হাফ অ্যাডারের মধ্যে কিন্তু দুইটা ইনপুট থাকে, দুইটা আউটপুট থাকে, যে সিআই এই ইনপুটটা থাকে না। তাহলে এই হাফ অ্যাডার, দুইটা হাফ অ্যাডার মিলাই কিন্তু একটা ফুল অ্যাডার হয়। তাহলে হাফ অ্যাডার দেখে ফুল অ্যাডার বাস্তবায়ন করার জন্য আমরা লিখি যে আমরা জানি ওকে, হাফ অ্যাডারের ক্ষেত্রে, হাফ অ্যাডারের ক্ষেত্রে আমরা কি জানি? আমরা জানি এস সমান এ এক্সর বি, আর আমরা এদিকে জানি সি সমান কি জানি? A B. ওকে, এটা আমরা জানি হাফ অ্যাডারের ক্ষেত্রে। আর ফুল অ্যাডারের ক্ষেত্রে কি জানি? এটাও লিখতে হবে। ফুল অ্যাডারের ক্ষেত্রে, ফুল অ্যাডারের ক্ষেত্রে কি জানি? এই যে এস সমান আমরা জানি A XOR B XOR C I. Okay, এটা জানি আমরা ফুল অ্যাডারের ক্ষেত্রে। এখন এটা তো জানি, কিন্তু ক্যারি আউট সমান কি জানি? ক্যারি আউট সমান কিন্তু আমরা জানি C I into A XOR B plus A B. এখন তোমাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে স্যার আপনি এগুলো কোথা থেকে আনছেন? এগুলো কিন্তু আমরা আগের ক্লাসে করে আসছি, কিভাবে এই মানগুলো বের করতে হয়, হাফ অ্যাডারের এই মানগুলো বের করতে হয় এবং ফুল অ্যাডারের এই মানগুলো বের করতে হয় সত্যক সারণী থেকে, সেগুলো কিন্তু আমরা দেখেছি। তবে একটা জিনিস, এগুলো আমরা যখন সত্যক সারণী থেকে এই যে ফুল অ্যাডারের যেই সমীকরণটা সেটা বের করেছিলাম, বের করে সরলীকরণ করার পর এই মানটা বের হয়েছিল। সুতরাং এগুলো কিন্তু তোমরা আগের দুইটি ক্লাস না করলে বুঝতে পারবে না। আগের দুইটি ক্লাস অবশ্যই তোমাদের বুঝতে হবে, তারপর বুঝতে পারবা তোমরা এখানে হাফ অ্যাডারের এস এবং সি এর মান কেন আসলো, এখানে ফুল অ্যাডারের এস এবং ক্যারি আউটের মান কেন আসলো। আচ্ছা, এটাকে আমরা সমীকরণ 1 দিয়ে দিচ্ছি, আর এটাকে আমরা সমীকরণ দিলাম 2। ফাইন। সমীকরণ দেওয়ার পর এখন আমরা দুইটা চিত্র আঁকবো, হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার কিভাবে বাস্তবায়ন করে সেটা। একটা হচ্ছে ব্লক ডায়াগ্রাম আর একটা হচ্ছে লজিক সার্কিট। ব্লক ডায়াগ্রাম এবং লজিক সার্কিট আঁকার পর আমি ব্লক ডায়াগ্রামটা মুছে দিব, তারপর আমরা লজিক সার্কিট থেকে হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার কিভাবে বাস্তবায়ন করে সেটা আমরা জানবো। সো আমি এখানে শুরু করছি। ব্লক ডায়াগ্রামটা আঁকার জন্য প্রথমত আমাদের একটা হাফ অ্যাডার লাগবে। আমি এই যে একটা হাফ অ্যাডার এখানে আঁকলাম। আঁকার পর হাফ অ্যাডারে কি থাকে? দুইটা ইনপুট থাকে, এই যে একটা ইনপুট, এই যে আরেকটা ইনপুট, আর দুইটা আউটপুট থাকে, এই যে আরেকটা আউটপুট, আরেকটা আউটপুট। এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি। আর এইখানে যে আউটপুটটা বের হয়েছে এটার নাম হচ্ছে এস আর এটার নাম হচ্ছে সি। এখন আমরা ফুল অ্যাডার আঁকার জন্য আরো একটা হাফ অ্যাডার আঁকলাম, এই যে এখানে। আঁকার পর আমরা জানি যে হাফ অ্যাডারে কি থাকে, দুইটা আউটপুট থাকে আর দুইটা ইনপুট থাকে। দুইটা ইনপুটের মধ্যে আমরা এই যে এই ইনপুটটা এদিকে ঢুকালাম। এখন এইখানে কিন্তু আমাদের আরেকটা ইনপুট লাগবে, এজন্য এই ইনপুটটা নিলাম আমরা বাইরে থেকে। আর সেই ইনপুটটা হচ্ছে এই যে ক্যারি ইন, এটা সিআই, এই যে সিআইটা আমি ওই উপর দিয়ে এখান থেকে দিলাম। Okay fine. এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ক্যারি আউট বের করতে হবে। এখান দিয়ে যেটা বের হইলো সেটা হচ্ছে এস বের হইছে, এস। কিন্তু এখন তো আমাদের এই ক্যারি আউটটা বের করতে হবে। ক্যারি আউটটা বের করার জন্য আমাদের এখানে দেখতে পাচ্ছি আরেকটা সি বের হয়েছে, এই যে এটা, এটাকে আমরা কি করব, যোগ করে দেব। এইখানে সি বের হয়েছে, তাহলে এখানে একটা সি, এখানে একটা সি, এই দুইটা সি কে আমরা যোগ করে দিব। আর যোগ করার জন্য কিন্তু আমাদের অর গেট আঁকতে হবে। আমরা অর গেট এঁকে দিচ্ছি। তাহলে এই সিটাকে আমরা আরেকটু সামনে বাড়িয়ে নিলাম, এই সিটাকে বাড়িয়ে নিলাম, আর এই যে এখানে একটা অর গেট আমরা সুন্দর করে এঁকে এই ইনপুটটা এদিক দিয়ে দিলাম আর এটাকে এদিক দিয়ে দিলাম। তাহলে এখানে আমাদের অ্যাট লাস্ট যেটা বের হয়েছে ক্যারি আউট সমান, এই এটার নাম দিলাম C1 আর এটার নাম দিলাম C2, আর এটা S1 দিতে পারি আমরা। ওকে, আর এখানে আমরা লিখলাম C1 plus C2। Fine. এখন এই চিত্রটাই আমরা এখন লজিক সার্কিটের মাধ্যমে আঁকবো। তাহলে এইখানে কিন্তু আমরা লিখে দিতে পারি যে হাফ অ্যাডার 1, আর এখানে আমরা লিখতে পারি হাফ অ্যাডার 2। ফাইন। এবার লজিক সার্কিটের মাধ্যমে কিভাবে আঁকবো, এই যে আমরা জানি এক্সর গেট এবং এন্ড গেট মিলে কিন্তু একটা হাফ অ্যাডার। এক্সর গেটটা কিরকম আঁকতে, এক্সর গেটটা আঁকতে হচ্ছে ঠিক এরকম, এই যে প্রথমত এভাবে, তারপরে আবার আরেকটা, তারপর এই যে এটা হচ্ছে একটা এক্সর গেট। আর এন্ড গেট কিরকম দেখতে, এন্ড গেট দেখতে হচ্ছে ঠিক এরকম, এই যে এটা হচ্ছে একটা এন্ড গেট। তাহলে আমাদের দুইটা ইনপুট লাগবে এখানে, এই যে একটা ইনপুট, আরেকটা ইনপুট হচ্ছে এই যে এটা, একটার নাম দিলাম এ, আরেকটার নাম দিলাম বি। আর এন্ড গেটে আমাদের এই যে এক্সর গেট থেকে একটা যাবে এ থেকে আরেকটা যাবে বি থেকে। এখন কিন্তু হাফ অ্যাডার হইল। হাফ অ্যাডার হওয়ার কারণে আমাদের এখানে এই যে এ বি, এই যে এ বি গেল, এখন এখানে বাড়িল এস, এটা হচ্ছে এস, আর এখান দিয়ে গেল সি আই, এই যে ক্যারি, ওকে সি ক্যারি, তাহলে এখানে সি দিলাম। ওকে, এখন এটা তো একটা হাফ অ্যাডার, এই হাফ অ্যাডার কিন্তু আমাদের আরো একটা লাগবে, তাহলে ফুল অ্যাডার আমরা বাস্তবায়ন করতে পারবো। সেম একটা হাফ অ্যাডার আমরা এখানে আরো একবার আঁকবো। তাহলে আঁকার জন্য আমরা একটু এদিকে আঁকছি, এই যে আরেকটা আমরা হাফ অ্যাডার আঁকার জন্য এই যে এঁকে নিলাম, এটা দিলাম, আর এখানে দিলাম আমরা এন্ড গেট। ফাইন। এখন এই যে এসটা, এই এসটা কিন্তু আমরা এই হাফ অ্যাডারে দিয়েছিলাম, আমরা এর ব্যতিক্রম করব না, আমরা এই এসটা এখানে দিলাম। ফাইন, দিলাম। দেওয়ার পর আমাদের কিন্তু আরো একটা ইনপুট এখানে লাগবে এই হাফ অ্যাডারে। এই ইনপুটটা আমরা এই যে ক্যারি ইন এটার মতো করে বাহির থেকে দিব। তাহলে এই যে বাহির থেকে আমরা ইনপুটটা দিয়ে দিচ্ছি, দিলাম, এখানে লিখলাম সি আই. ফাইন, আমরা এই কাজটা করলাম। কিন্তু আমাদের যে কাজটা এখন করতে হবে সেটা হচ্ছে এই হাফ অ্যাডারে কিন্তু আমাদের দুইটা ইনপুট দিতে হবে এই অ্যান্ড গেটের মধ্যে। অ্যান্ড গেটের দুইটা ইনপুট আমরা কিভাবে দিব, যেটা আমরা এই যে এখান থেকে করেছিলাম সেম এটাও এখান থেকে আনবো। আনার জন্য প্রথমত আমরা এই সি থেকে একটা আনবো, এখানে দিলাম, আরেকটা আনবো এই যে এটা দ্বিতীয় যে ইনপুটটা আছে সেটা, ওকে, এটা এখান থেকে দিলাম। এখন আমাদের বাকি থাকে কি, বাকি থাকে এই যে এখানে একটা ক্যারি, এখানে একটা ক্যারি, এটা কিন্তু ক্যারি আর এটা হচ্ছে এস সাম। তাহলে আমরা এই ক্যারিটার নাম দিলাম 1 আর এই ক্যারিটার নাম দিলাম 2। এবার এই ক্যারি দুইটাকে কিন্তু আমাদের যোগ করতে হবে। এই যে ক্যারি 1 এবং ক্যারি 2 আমরা অর গেট দিয়ে যোগ করেছিলাম, এখানেও সেম কাজটা করব, একটা অর গেট দিয়ে এই দুইটাকে যোগ করব। তাহলে আমি এটাকে আরেকটু সামনে বাড়িয়ে নেই, এই যে বাড়িয়ে নিলাম। বাড়িয়ে নেওয়ার জন্য এখানে আমরা একটা অর গেট এঁকে দিলাম। এই যে অর গেট আঁকার পর এই ইনপুটটা এদিক দিয়ে দিলাম আর এই ইনপুটটা দিলাম এদিক দিয়ে। তাহলে এখানে আমরা পাচ্ছি ক্যারি আউট সমান C1 plus C2। আর এখানে আমরা এই এসটার নাম দিচ্ছি 1, কারণ এখানে অলরেডি একটা এস আছে, এই এসটার নাম দিলাম 1। তাহলে এটা হচ্ছে একটা হাফ অ্যাডার আর এটা হচ্ছে একটা হাফ অ্যাডার। ওকে ফাইন, আমরা কিন্তু এগুলোকে এই যে এভাবে দাগ দিয়ে আলাদা করে দিতে পারি। তোমাদের বিভিন্ন বইয়ের মধ্যে এই হাফ অ্যাডারগুলো বুঝিয়ে দিয়েছে এভাবে ডট ডট দিয়ে। তাহলে আমরা ডট ডট দিলাম, এটার নাম দিয়েছে তারা হাফ অ্যাডার 1। এরপর এই যে এটাকেও আলাদা করছে, এটাও আমরা আলাদা করে দিতে পারি।
এই যে এভাবে আমরা এটাকে আলাদা করে দিলাম। তো এটার নাম দিছে ওরা কি হাফ অ্যাডার 2, এই যে হাফ অ্যাডার 2, ফাইন। এখন আমি যে কথাটা বলেছিলাম এটা মুছে দেব, আমি এটা মুছছি না, আমি এটা রেখেই এই যে লজিক সার্কিটটা আমরা এখানে আঁকলাম, এটা থেকে আমরা হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডার কিভাবে বাস্তবায়ন করে সেটা এখন লিখব। আমরা প্রথমত হাফ অ্যাডার 1 থেকে যেটা যেটা পাই সেটা সেটা লিখব। তাহলে এখানে লিখছি যে হাফ অ্যাডার 1 থেকে পাই কি পাই? হাফ অ্যাডার 1 থেকে আমরা পাচ্ছি যে এই যে S1, S1 সমান আমরা এই যে এখানে লিখছি S1 সমান, S1 সমান কি কি পাচ্ছি? এই যে এ এক্সর বি, এখানে কিন্তু এ এবং বি এক্সর হয়েছে, তাহলে আমরা এটাই হুবহু লিখছি এ এক্সর বি, এটা ছিল S1 এর মান। আর এটা আমরা সমীকরণে ফেলে দিব, এখানে অলরেডি যেহেতু 1 2 সমীকরণ লিখেছি, আর এখানে লিখবো আমরা 3 নং সমীকরণ। ওকে ফাইন। এখন আমরা শুধু এখানে S1 এর মান পাই নাই, কিন্তু আমরা কিন্তু এখানে C1 এর মানও পাইছি। তাহলে C1 এর মানটা আমরা কি পাইছি সেটা এখানে লিখে দিচ্ছি হাফ অ্যাডার 1 এ। C1 সমান আমরা কি পেয়েছিলাম? C1 সমান আমরা পেয়েছিলাম এই যে এ এবং বি কে এন্ড গেটে গুণ করছে, এ বি পাইছি, তাহলে এখানে লিখলাম এ বি। ওকে ফাইন, এটারও আমরা একটা সমীকরণ দিলাম 4। এইবার আমরা হাফ অ্যাডার 2 এ কি পাইছি সেটা বের করবো। হাফ অ্যাডার 2 এ পাইছি এস এর মান, C2 এর মান, তারপরে সি আউট এর মান। তাহলে তিনটা জিনিস পাইলাম। আমরা প্রথমত লিখতেছি এখানে যে হাফ অ্যাডার 2 থেকে পাই, ওকে 2 থেকে কি কি পাই? প্রথমত আমরা এস সমান পাই, এই যে এস সমান আমরা কি পাইছি? এস সমান পাইছি প্রথমত এই যে S1, তারপর এক্সর CI, এই যে S1 লিখতে হবে আমাদের। এই S1 কে এক্সর করছে কার সাথে? এই CI এর সাথে, এই এসটা। তাহলে আমাদের এটাই লিখতে হবে S1, এই যে এক্সর, তারপর এই যে CI। Okay fine, এটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে। এরপর আমরা এতটুকু পাওয়ার পর এখন কিন্তু এই C2 এর মানটা পাইছি। C2 এ আমরা কি কি পাইছি এখন আমরা লিখব। C2 সমান কি কি পাইছি? C2 এ পাইছি প্রথমত এই যে CI, তারপর CI এর সাথে কারে গুণ করছে? এই যে এখান থেকে S1টাকে গুণ করছে, এই যে S1টা এদিক দিয়ে যে এই যে এভাবে আসছে, তাহলে S1 into আমরা লিখতে পারি CI, এই যে S1 into CI। Fine. এবার আমরা কিন্তু S লিখলাম, C2 এর মানও লিখলাম, এখন সি আউট আবার লিখে আমরা এখানে লিখতে পারি সি আউট সমান, আবার কমা দিয়ে এই যে সি আউট, সি আউট সমান কাকে কাকে পাচ্ছি, এই যে C1, okay C1 plus C2, এই দুইটা। এখন এই যে এখানে আমরা 4 পর্যন্ত সমীকরণ দিছি, এইটার নাম দিচ্ছি আবার সমীকরণ 5, আর এটার নাম দিচ্ছি আবার সমীকরণ 6, আবার এটার নাম দিচ্ছি সমীকরণ 7। ওকে ফাইন, আমরা তো সমীকরণ 7 পর্যন্ত লিখলাম। ওকে, এই যে আমরা এতগুলো সমীকরণ এখানে লিখলাম, এই সমীকরণগুলোর আসলে কাজ কি? এই সমীকরণগুলোর কাজ হচ্ছে আমরা এই সমীকরণের মাধ্যমে হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডার বাস্তবায়ন করব। আমরা এখানে দেখতে পাচ্ছি সমীকরণ 5-এর মধ্যে এই যে এস সমান S1 XOR CI আছে, আবার সমীকরণ 6-এর মধ্যে C2 সমান এই যে S1 into CI আছে। এটাকে আমরা এই দুইটা সমীকরণে যেহেতু S1 আছে, এই দুইটা সমীকরণে S1 এর মানটা বসাবো। আর আমরা অলরেডি জানি S1 এর মান কি, এই যে এখানে দেওয়া আছে A XOR B S1 সমান। তাহলে আমরা এখানে লিখি যে সমীকরণ কত, 5 ও 6, 5 ও 6 S1 এর মান বসাই, মান বসাই। ওকে, আমি মান বসিয়ে দিচ্ছি। প্রথমত 5-এর মধ্যে বসাচ্ছি, এই যে এস সমান S1, S1 সমান কত, এই যে A XOR B, A XOR B, তারপর এই যে XOR CI, কিন্তু এই যে XOR CI এটা দেওয়াই আছে অলরেডি। তারপরে আমরা 6-এর মধ্যে কি পাচ্ছি, C2 সমান, এই যে C2 সমান কি পাচ্ছি, S1, S1 সমান আমরা জানি A XOR B, তারপরে ইন্টু CI, into CI, এই যে CI লিখে দিচ্ছি আমরা, এটা কিন্তু গুণ আকারে আছে, তাহলে এই যে এটাকে ব্র্যাকেট দিয়ে গুণ করলাম আর এই যে CI বসিয়ে দিলাম। এটা এই যে এই সমীকরণটা, এই সমীকরণের নাম দিলাম, এটা দিলাম 8। ওকে, আর এই যে এই সমীকরণটা, এটার নাম দিলাম 9। এখনো কিন্তু আমাদের ম্যাথটা সলিউশন হয়নি। আমাদের এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে সমীকরণ যে 7 আছে, এই সমীকরণ 7-এর মধ্যে C1 এবং C2 এর মানটা আমাদের বসাতে হবে, তাহলে আমাদের মানটা কমপ্লিট হয়ে যাবে। আমরা কিন্তু অলরেডি এই যে S1 S এর মানটা পেয়েছি, A XOR B XOR CI, এই যে এটা পাইয়া রেছি, A XOR B XOR CI, full অ্যাডারের ক্ষেত্রে এটা প্রমাণ হয়ে গেছে। এখন আমাদের এই যে ক্যারি আউট সমান এটা প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করার জন্য এই যে ক্যারি আউটের মানটা আমাদের লিখতে হবে। তাহলে আমাদের লিখতে হবে যে C1 সমীকরণ কত, সমীকরণ 7-এ লিখতে হবে, সমীকরণ 7 7-এ কত, C1 এবং C2 এর মান বসাই, C1 ও C2 এর মান বসাই।
ওকে ফাইন। এখন এই যে ক্যারি আউট, ক্যারি আউট সমান সি ওয়ানের মানটা কত? সি ওয়ানের মান কিন্তু আমরা অলরেডি পাইছি, এই যে এ বি, তো লিখলাম এ বি, এ বি, তারপরে এখানে প্লাস ছিল, এই যে প্লাস দিলাম। আর সি টু এর মান কত? এই যে অলরেডি পাইলাম, সি টু এর মান হচ্ছে এ এক্সর বি, এই যে এ এক্সর বি ইন্টু তারপরে সি আই, এই যে ক্যারি ইন। ফাইন। এখন এটার নাম দিয়েছি আমরা 10। এবার কিন্তু আমরা অলরেডি হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডার বাস্তবায়ন করে ফেললাম। কিভাবে? আমরা এখানে পাইলাম এই যে এস সমান এই যে এটা, এই সমীকরণ 8 এবং ক্যারি আউট সমান এই যে এটা, এটার সাথে হুবহু বনে যায়, এই যে মিলে যায়, A XOR B into CI, এই যে প্লাস, এই যে প্লাস, এই যে এ বি। Okay fine. এখন আমরা লিখতে পারি যে যেহেতু সমীকরণ কত কত সমীকরণ 8 এবং সমীকরণ 10, এটা লিখে দিতে পারি যেভাবে, যেহেতু সমীকরণ 8 ও 10 সমীকরণ কত কত 1 এবং 2 এর সাথে মিলে যায়, ঠিক আছে, সমীকরণ 1 এবং 2 এর সাথে মিলে যায়, সুতরাং হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন হলো। ওকে, আর এই যে ম্যাথটা হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডারের বাস্তবায়নের মধ্যে দিয়ে কিন্তু আমাদের তৃতীয় অধ্যায়ের ডিজিটাল যে ডিভাইস ছিল সেটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেল। তোমাদের যদি এই ম্যাথটা নিয়ে আরো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে করবা, পরীক্ষায় আসলে হুবহু যেভাবে দেখিয়েছি সেভাবে লিখে দিবা, ইনশাআল্লাহ 4 থেকে 4 পাবা। তারপরে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কোয়েশ্চেন করবা। আমি কিন্তু নেক্সট ক্লাস থেকে বোর্ড কোয়েশ্চেনগুলো সলিউশন করবো, আর বোর্ড কোয়েশ্চেনগুলো তোমরা পাবে একদিন পর পর, এজন্য তোমরা বেশি করে প্র্যাকটিস করবা। আর বোর্ড কোয়েশ্চেনগুলো তোমাদের সময় দেওয়া হবে প্র্যাকটিস করার জন্য, এজন্য একদিন পর পর করে এখন থেকে ভিডিওগুলো দেওয়া হবে। সবাই অনেক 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 বেশি ভালো থাকো, সবাই আমার জন্য দোয়া করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক দাও এবং শেয়ার করো, সুন্দর একটি কমেন্ট করো। আল্লাহ হাফেজ।